হ্যালো বন্ধুরা, আমার sweet video চ্যানেলে সবাইকে স্বাগত। আবার নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। তো এই ভিডিওটা হচ্ছে রাসের ভিডিও। আমরা নবদ্বীপে রাস দেখতে গেছিলাম, তো কি কি দেখেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। দেখো, শ্রীকৃষ্ণের রাসলীলা হচ্ছে শ্রীকৃষ্ণের একটি শ্রেষ্ঠ একটি প্রোগ্রাম, যেটা রাধাকৃষ্ণ রাস বলে ঘোষণা করা হয়। তো এটা নবদ্বীপে বিখ্যাত। নবদ্বীপে এই যেমন মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপ, তেমনই রাসটা খুবই বিখ্যাত। রাসে বড় বড় ঠাকুর, প্যান্ডেল, অনেক কিছু আয়োজন করা হয়। তো আমরা বেশি দেখতে পাইনি, যতটুকু দেখেছি সেটুকুই দেখাবো, কারণ বাচ্চা ছিল, তাকে কোলে নিয়ে হাঁটা মানে সম্ভব নয়, আর গাড়ি চলছিল না। তো যতটুকু পেরেছি তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমরা যে প্যান্ডেলটা ঢুকেছি, এটাই হচ্ছে বিভিন্ন রকম বাজারে মার্কেটের ছবি দিয়ে বানিয়েছে, মূর্তি বানিয়েছে, যেমন সবজি বিক্রেতা সেগুলো, আর ভগবানের মূর্তি আছে, খুব সুন্দর। সাইকেল ছাড়াচ্ছে কেউ, বেশ দেখতে খুব সুন্দর। প্রতিটা প্যান্ডেলই খুব সুন্দর, প্রতিটা প্যান্ডেলের কাজ এবং মূর্তিগুলো খুবই সুন্দর। তো নবদ্বীপে আসবে সবাই। এই রাস উৎসব চার পাঁচ দিন ধরে হয়, যে যে কদিন আসতে পারো।
আপনার পুরনো ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন কেনার।
তবে প্রচুর ভিড় হয় রাসে। আমরা গেছি চতুর্থ দিন, তাতেই প্রচুর ভিড় হয়েছিল। এই প্যান্ডেলটা দেখো খুব সুন্দর। প্রথমে ঢুকতে রাধাকৃষ্ণ, আর রাধাকৃষ্ণ মূর্তি আমার খুবই প্রিয়, খুব সুন্দর একটি রাধাকৃষ্ণ মূর্তি। তারপরে ভেতরে চলে যাব। প্যান্ডেলটা খুবই সুন্দর সাজানো হয়েছে, ভেতরে মূর্তিটাও খুব সুন্দর। এখানে শিব আর অন্নপূর্ণা আছে। এই যে আমাদের শর্মিলা, সেও ভিডিও করায় ব্যস্ত। সবাই প্যান্ডেল দেখে ভিডিও করছে। তো একে একে কিছু প্যান্ডেল দেখে নিলাম। সবাই রাস দেখতে আসে, কেউ খেতে আসে, কেউ প্যান্ডেল দেখতে আসে, কেউ বা একটু আনন্দ করতে আসে। কিন্তু আমি আসি ভগবানের মূর্তি দেখতে। আমার ভীষণ ভালো লাগে ভগবানের মূর্তিগুলো দেখতে। এত সুন্দরভাবে মূর্তিগুলো তৈরি করা হয়, মানে দেখে আর চোখ ফেরানো যায় না। প্রত্যেকটা মূর্তি খুব সুন্দর, বিশেষ করে রাধাকৃষ্ণ মূর্তি এবং মা দুর্গা আছে, অন্নপূর্ণা আছে, মা কালী আছে, লক্ষ্মী আছে, সমস্ত মূর্তি রাসে দেখতে পাওয়া যায়। তো প্রত্যেকটা মূর্তি খুবই সুন্দর।
শ্রী শ্রী যুগল মিলন, শ্রীকৃষ্ণ শ্রী রাধার যুগল মিলন মূর্তি আমাদের মণ্ডপে রয়েছে। আমরা সবাই
আপনারা সঙ্গে থাকবেন কিন্তু। এখন স্টেজে অর্জিতা সেন, আপনারা দেখছেন ডান্স।
প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর, প্রত্যেকটা প্যান্ডেলের কারুকার্য এত সুন্দরভাবে নিখুঁতভাবে করা হয়েছে, মানে খুব সুন্দর, দেখে পুরো চোখ জুড়িয়ে যায়।
গাইস, আমি এখানটায়
মনে হয় যেন টাইম নিয়ে দেখি, কিন্তু না, বাড়িতেও যেতে হবে, তাই খুব শর্টে দেখে চলে যাচ্ছি।
আগে দেখা একটু। ওয়াও, কত সুন্দর।
বড় পাওয়া। আমরা এবার একটা সোলো পারফরমেন্স দেখব অর্জিতা সেনের। অর্জিতা সেনকে আমরা স্টেজে ডেকে নিচ্ছি।
এই যে মিস্টার কিছু বলে।
রাধা কৃষ্ণ অষ্টসখীর মূর্তি দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো সমস্ত প্যান্ডেল ঘুরতে ঘুরতে চলে আসলাম রাধা কৃষ্ণ অষ্টসখীর সেই পুজো মণ্ডপে। তো বাইরে থেকে বোঝা যাচ্ছে না যেখানে অষ্টসখী রাধাকৃষ্ণ আছে, তো ভেতরে প্রবেশ করেছি, তো দেখলাম। তো ওই প্যান্ডেলটা দেখে এবার চলে আসলাম একটি বড় শিব তৈরি করা হয়েছে ওইখানে। তো আজকের ভিডিওটা এখানেই, আবার আসবো নেক্সট ভিডিওটা। Tata, bye bye.